হ্যালো বন্ধুরা, দেখতেই পারতেছেন প্রচণ্ড ঝড়ো হাওয়া বইতেছে, প্রচুর বৃষ্টি হওয়ার সম্ভাবনা আজকে। প্রচুর হাওয়া, দমকা হাওয়া এবং আকাশ প্রচুর মেঘলা। দেখতেই পারতেছেন বাইরের অবস্থাটা কি স্তব্ধ এবং নীরব, শুধু বাতাস আর বাতাস। গত 2 দিন যাবৎ যে পরিমাণ গরম পড়েছিল, আজকে মনে হয় সমস্ত গরম এক নিমেষে শীতল হয়ে গেল এই বাতাসে। সত্যি প্রাকৃতিক রূপ বোঝা বড়ই কঠিন। আল্লাহ তাআলা যা করেন সব যেন আমাদের মঙ্গলের জন্যই করেন। বাঁশ গাছগুলো দেখুন কিভাবে দুলতেছে, দেখতেই পারতেছেন। প্রচন্ড বাতাস, প্রচুর বাতাস। এই বাতাসের কোনো শেষ নেই, নেই কোনো সীমানা। প্রচুর বাতাস, দমকা হাওয়া, তুফানের আভাস আছে। শুধু বাতাস আর বাতাস, এই বাতাসের কোনো শেষ নেই। দেখতেই পারতেছেন। ভাই, তুমি এই বাতাসের মধ্যে রিক্সা মিক্সা নিয়ে বাইরে হইও না, খবরদার। প্রচন্ড পরিমাণে বাতাস।